আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা বিলের চাঙ্গির ঘাটে অবস্থান করছি। এই মুহূর্তে আপনারা আমাদের দেখতে পাচ্ছেন যে যারা কৃষক রয়েছেন তারা মাঠ থেকে আসার পর এখানে শরবত বিতরণ করা হচ্ছে। তো যারা কৃষক রয়েছেন তারা এই আজকে মোটামুটি প্রায় এই মুহূর্তে বিয়াল্লিশ ডিগ্রি চলতেছে নওগাঁতে। তো মাঠের থেকে উঠে আসার পরে কিন্তু মূলত এখানে পানি বিতরণের কার্যক্রম চলতেছে। তো আজকে আমরা জানার চেষ্টা করব মূলত যারা এই শরবত পান করতেছেন তারা কতটুকু উপকৃত হচ্ছেন এবং তাদের কাছে তাদের অনুভবটা কিরকম। এই এই যে এক গ্লাস খেলেন মনে হয়, কেমন লাগলো আপনাকে?
পাইছে বা ও বাবা, জীবন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বাজিও।
ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ।
শরবত খাচ্ছেন এবং যে তৃপ্তিটা সেটা কিন্তু পাচ্ছেন, কারণ প্রচন্ড তৃষ্ণা, কারণ মাঠ থেকে মাঠে যদি পানি নিয়েও যায় তারপরে কিন্তু পানি গরম হয়ে যাচ্ছে।
এগুলা বাংলাদেশ হচ্ছে স্বপ্নচূড়া ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃষকদের এই বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটু ঠান্ডা পানি খাওয়ানোর উদ্যোগে মানুষকে।
জি,
খুব ভালো লাগছে।
এই যে টাটানা যে রোদ তাপদাহ চলতেছে, এই গরমের মধ্যে এক গ্লাস শরবত খেলেন, কেমন মনে হলো আপনার?
পান জুড়ে গেছে।
পান জুড়ে গেছে, তো এদের জন্য তো দোয়া থাকবে।
জি থাকে।
এখন মোটামুটি মনে হয় আমরা দুই শত পার হতে পারে এরকম।
দুইশো পার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা আসতে একটু লেট হয়েছে, আসছি আমরা দশটার পরে পরে আসছি, এ পর্যন্ত চলতেই আছে এবং বিকাল পর্যন্ত চলতেই থাকবে আমাদের।
কয়টার দিকে আসছেন? দশটার পরে আসছেন, তারপর থেকে এই পর্যন্ত চলতেই আছে, বিকাল পর্যন্ত চলতেই থাকবে।
হ্যাঁ, চলতেই থাকবে।
তো এই যে আপনারা মহৎ একটা উদ্যোগ নিয়েছেন, আমার কাছেও ভালো লাগলো ব্যক্তিগতভাবে, যেহেতু আমি ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি আমিও আমার ব্যক্তিগত উদ্যোগে আমার নিজস্ব অর্থায়নে আমিও চেষ্টা করলাম তাদের সেবা করার জন্য।
আসেন, পানি খেয়ে যান।
আর আপনাদের যে যে শরবতটা খাওয়ালেন আমিও খেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এই উদ্যোগটা আমাদের কাছে খুবই ভালো। শুধু আমরা আজকে এই স্যালাইন মিশ্রিত পানি নয়, স্বপ্নচূড়া ফাউন্ডেশন ইতিপূর্বে ছাগল বিতরণ করেছে।
আপনি খালেন শরবত, কেমন লাগলো?
হ্যাঁ, কেন খুব ভালো লাগলো,
এদের উদ্যোগটা উদ্যোগ যেটা নিয়েছে কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো হয়েছে না? ধন্যবাদ আপনাকে। প্রান্তিক কৃষকের মাঝে দেখতে পাচ্ছেন যে এনারা কিন্তু মোটামুটি অনেকটাই কষ্ট করে আসতেছেন। আসলে গাড়িটা দাঁড় করালে ওদের মনে কষ্ট হয়ে যাচ্ছে। চূড়া স্বপ্নচূড়া ফাউন্ডেশন থেকে সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, পথচারীদের মাঝে শরবত বিতরণ করছেন। খুব সুন্দর একটি মহৎ কাজ। এই কাজে সামিল হতে পারলে নিজেকেও ভাগ্যবান মনে করতাম। তারপরও আমারও নিজস্ব অর্থায়ন থেকে আমিও চেষ্টা করেছি একদম মাঠে গিয়ে কৃষকদের হাতে আমরা যতটুকু পেরেছি আমার নিজস্ব অর্থায়ন থেকে আমি খাবার স্যালাইন, বিস্কিট এবং হচ্ছে হাফ লিটার পানি আমরা দিয়েছি মাঠ পর্যায়ে। সেটার ভিডিও রয়েছে, আপনারা দেখবেন। আর এই স্বপ্নচূড়ার ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই এরকম একটা মহৎ কাজ এবং মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের যেই কৃষক ভাইরা যারা মাঠ থেকে উঠে আসতেছে তাদের মাঝে শরবত বিতরণ করছেন এই স্বপ্নচূড়া ফাউন্ডেশন। খুব সুন্দর একটি মহৎ উদ্যোগ। আমি সবাইকে ধন্যবাদ জানাই এরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আর বিশেষ করে যেহেতু নওগাঁতে মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপদাহ চলছে, তো তারই মাঝে এরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আর অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের দেখে দেখে আরও কেউ আরও অন্য কোনো ফাউন্ডেশনের ভাইরা যেন অংশগ্রহণ করতে পারে এরকম একটা মহৎ কাজে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।